নাঙ্গলকোটের পেরিয়ায় মোবাশ্বের আলম ভূঁইয়ার ধানের শীষের গণমিছিল ও সমাবেশ। বিস্তারিত দেখুন RRtv News Bangla প্রতিবেদনে।
আপনারা দেখছেন RRtv News Bangla, খবর নয়, আমরা বলি বাস্তবতা।
কুমিল্লার নাঙ্গলকোটের পেরিয়া ইউনিয়ন বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে বিএনপি জাতীয় নির্বাহী কমিটি সদস্য আলহাজ মোবাশ্বের আলম ভূঁইয়ার পক্ষে ধানের শীষের গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকালে পেরিয়া ইউনিয়ন পরিষদ মাঠ থেকে নির্বাচনী গণমিছিল শুরু করে পেরিয়া বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় ইউনিয়ন পরিষদ মাঠে এসে সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। পেরিয়া ইউনিয়ন বিএনপি সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ গোলাম ফারুকের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন পেরিয়া ইউনিয়ন বিএনপি সাবেক সভাপতি আবু তাহের মজুমদার। স্বাগত বক্তব্য রাখেন কুমিল্লা দক্ষিণ জেলা যুবদল যুগ্ম আহ্বায়ক আহসান উল্লাহ। পেরিয়া ইউনিয়ন যুবদল সাবেক আহ্বায়ক হারুনুর রশিদ ও যুবদল নেতা আবু বাহার মজুমদারের সঞ্চালনায় সমাবেশে বক্তব্য রাখেন নাঙ্গলকোট উপজেলা যুবদল সাবেক সদস্য মাইন উদ্দিন মঞ্জু, পেরিয়া ইউনিয়ন বিএনপি সাবেক ভারপ্রাপ্ত সভাপতি কামরুল হোসাইন স্বপন, সাংগঠনিক সম্পাদক মাওলানা দেলোয়ার হোসেন, এক নং ওয়ার্ড বিএনপি সভাপতি আইয়ুব আলী, দুই নং ওয়ার্ড সাধারণ সম্পাদক জাফর, তিন নং ওয়ার্ড সভাপতি মোহাম্মদ রিপন, চার নং ওয়ার্ড সাংগঠনিক সম্পাদক ওমর ফারুক, পাঁচ নং ওয়ার্ড সভাপতি আবুল কালাম, আট নং ওয়ার্ড সাধারণ সম্পাদক নুরুন নবী, নয় নং ওয়ার্ড সভাপতি মোহাম্মদ উল্লাহ মিঠু, সাত নং ওয়ার্ড সাবেক মেম্বার নুরুল ইসলাম গাজী, নাঙ্গলকোট উপজেলা কৃষক দল সভাপতি আবুল হাশেম মিয়াজি, উপজেলা শ্রমিক দল সিনিয়র সহ সভাপতি আবুল হাশেম, বিএনপি নেতা কবির আহমেদ মজুমদার, মাইন উদ্দিন মিলন, আব্দুল করিম, আব্দুর রহিম, পেরিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল সিনিয়র সহ সভাপতি মোস্তফা মাহমুদ, ইউনিয়ন যুবদল সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক হাবিব মিনার, যুগ্ম আহ্বায়ক ডাক্তার ফয়েজ, সাইফুদ্দিন ভুইয়া, আলাউদ্দিন, ওমর ফারুক, জিয়া উদ্দিন, খোকন, যুবদল নেতা জাবেদ মজুমদার, মাইন উদ্দিন, শেখ ফরিদ, মীর হোসেন, সরোয়ার, খোকন গাজী, মাসুদ খান, সোহেল, আলাউদ্দিন, স্বেচ্ছাসেবক দল নেতা আমিনুল ইসলাম, পেরিয়া ছাত্রদল নেতা মাজহারুল ইসলাম মিয়াজি, জাবেদ, সালাউদ্দিন, রাকিব, সজীব, তারেক, খোরশেদ প্রমুখ। সাফায়েত উল্লাহ মিয়াজি।